কোথাও রিলিফ পায়নি। তার মানে মমতা ব্যানার্জি এই আক্রমণটা ইডি, সিবিআই, কেন্দ্রীয় সরকার, বিজেপিকে শুধু করছেন না, হায়ার জুডিশিয়ারিকেও আক্রমণ করছেন, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকারক। আর সেকেন্ড হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের লিকার স্ক্যাম। এ তো সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়াদের কেসে প্রমাণিত হয়েছে যে এই কেসে মানি লন্ডারিং হয়েছে। এটা আমার কথা নয়, সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার বলা হয়েছে যে লিকার স্ক্যাম দিল্লিতে এটা এস্টাবলিশ করেছে মানি লন্ডারিং। অতএব এটা সংবিধান আক্রান্ত হয়নি, চোরেরা দিগ্ভ্রান্ত হয়েছেন, চোরেরা আক্রান্ত হচ্ছেন এবং চোরেরা জেলে যাচ্ছে। তাই মমতা ব্যানার্জি জানে রাঁচি থেকে দিল্লি হয়ে কলকাতার পালা, তাই তিনি রানাঘাটের সভা থেকে আজকে পালা করে প্রতিদিন জেল ভাঙবো, জেল ফুটো করব, এইসব কথাবার্তা তিনি বলতে শুরু করেছেন। এটা হচ্ছে আর্তনাদ। এটাকে আমি বলবো যে ভয়ে আতঙ্কে ফিয়ার সাইকোসিস কাজ করছে, তাই আর্তনাদ করছেন। হেমন্ত গেছে, কেজরিওয়ালের পালা, তারপরে কি সব অংশ আমি।
শুভেন্দু, সেই কারণেই কি তিনি বলছেন যে মলয় ঘটককে বলছেন যে তুমি তো বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলো না, মানে
দাদা একটু ঘুরে, দাদা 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 একটু ঘুরে দিকে, দাদা একটু ঘুরে দিকে।
ও ভূত দেখছে, ভূত দেখছে মমতা ব্যানার্জি।
বিজেপির বিরুদ্ধে।
মলয় ঘটককে বলছে, একে বলছে, তাকে বলছে, এরা তো কর্মচারী, এটা তো পার্টি নয়, এটা কর্মচারী।
একটু বুম নামা না, এনকে এনকে বুম নামা,
এরা কর্মচারীরা এইসব কথা শুনছে, তাই ট্রাপিজের খেলা খেলছেন।
পলাশ দা বুম নামা।
এতে কোনো লাভ হবে না। মানুষ নরেন্দ্র মোদীজির পক্ষে, বিজেপির পক্ষে। কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল অলসো টেস্টেড এবং তেরো বছর হতে যায়, কয়েক মাস বাকি আছে, Trinamool would be rejected. Time হয়ে গেছে, time is knocking the door.
Thank you, thank you দাদা, thank you দাদা।
শুধু ডায়মন্ড হারবার নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে হয়েছে মৃত ভোটারের নাম রেখে দেওয়া, ডবল এন্ট্রি করা। প্রায় প্রতি বিধানসভা কেন্দ্রে পাঁচ হাজার করে তথ্য আমরা সংগ্রহ করেছি। আগামী বারো তারিখে রাজ্যের সব এসডিও অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তথ্য সমৃদ্ধ সমস্ত তথ্য তুলে দেওয়া হবে। সমস্ত এসডিও অফিসে আমাদের দুজন করে প্রতিনিধি তথ্য তুলে দেবে। আর বারো তারিখে মাথায় বস্তা নিয়ে সিও অফিসে আমরা পৌঁছে দেব।
ওকে, ধন্যবাদ।
তিনি বলছেন যে অল আউট খেলবেন, খেলতে হবে, জিততে হবে, ওরা অনেক অত্যাচার করেছে।
হ্যাঁ, খেলেছে তো, অনেক খেলা খেলেছে পার্থ চ্যাটার্জি অর্পিতাকে সঙ্গে নিয়ে, তারপরে কোথায় গিয়ে খেলছে লোক দেখতে পাচ্ছে।
Thank you দাদা, thank you, thank you.
দাদা দাদা রাজ্যসভার রাজ্যসভা নিয়ে তো
আবার আবার আবার
বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, রাজ্যসভার নির্বাচনও রয়েছে।
তারপর রাজ্যসভা নির্বাচনও রয়েছে।
রাজ্যসভায় আমরা।